একটু লাভ ক্ষতির হিসাব দেখি যে পাঁচই অগাস্টে সরকারের পতন হলো, তাতে আমাদের কি কি বেনিফিট, কি কি ঘটেছে আমরা দেখি। যে এটাকে আমি একটা বিল্ডিং ভাঙার সাথে তুলনা করছি যে পাঁচতলা বিল্ডিং, সেই বিল্ডিংটা জরাজীর্ণ, একটা অসুবিধা, ভেঙে ফেলে আমরা ওটাতে একশো তলা বিল্ডিং বানাবো। তাহলে awami league সরকারকে আমি ধরে নিচ্ছি পাঁচতলা বিল্ডিং জরাজীর্ণ এরকম। তাহলে আমরা তো ওখানে পাঁচতলার উপরে ছয়তলা সাততলা এরকম বানাতে পারছি না। তাহলে কি করা উচিত? এটাকে ভেঙে ফেলা উচিত, ডেমোলিশ করা উচিত। যেমন এই হিন্দুরা আবার এরকম মসজিদকে ভেঙে মন্দির বানালো, আবার মন্দিরকে ভেঙে মুসলমানরা মসজিদ বানালো। এরকমটাও অনেকটা ব্যাপার। কে কেউ আছে যে ভালো মন্দ বুঝি না, এদেরকে আমরা শায়েস্তা করব, সেটাও আছে। তো আমরা ধরে নিই সাধারণ জনগণ চায় যে পাঁচতলা বিল্ডিং জরাজীর্ণ, সেটা বিশতলা একশো তলা হোক, তাহলে বিল্ডিংটা ভেঙে ফেলি। আচ্ছা, ফেলা হলো। তাহলে বিল্ডিংটা ফেল ভেঙে ফেলতে অনেক খরচ হলো, অনেক সময় নষ্ট হলো, অনেক টাকা নষ্ট হলো। এখন আমি যদি পাঁচতলা বিল্ডিং না বানাতে পারি, একশো তলা বিল্ডিং না বানাতে পারি, তাহলে সমস্যা। তাহলে এই যে এই যুদ্ধ, এই যে বিগ্রহ, এই যে পরিণতি, কত মানুষের চোখ নষ্ট, পঙ্গু, তারপরে মারা গেল, কত অর্থ কড়ি, কত কি নষ্ট হলো। তাহলে এটার উদ্দেশ্য হলো যে আমরা পাঁচতলা বিল্ডিং ভাঙতে গেলে তো ক্ষতি হবেই, কিন্তু আমি তো পঞ্চাশ তলা বা বিল্ডিং বানাতে পারছি। তাহলে এখন কতখানি আমরা বানাতে পারবো সেটা একটা প্রশ্ন। এখানে মিথ্যা ছলচাতুরি ধরেন অনেক সমস্যা আমাদের দেশে বেশি আছে। আমরা নামাজ রোজা করে আসলে ভাবি যে পরকালে মুক্তি পেয়ে যাব, সুযোগ পেলে সেটা নিয়ে নিই, সুযোগ সন্ধানী আমরা। অনেক ধরনের সমস্যা দেশের আঠারো কোটি জনগণের মধ্যে অনেকগুলো অসুবিধা আছে, ফলে এই দেশে ভালো করা তো কঠিন। তবে হ্যাঁ, সমাধান তো আছে। সিঙ্গাপুরে ধরেন থুতু ফেললে একটা কঞ্চি দিয়ে বাড়ি মারে, কলার ছোবড়া ফেললে লাঠি দিয়ে মারে। এই করে দেখা গেছে যে কিছুদিনের মধ্যেই সিঙ্গাপুর একেবারে ক্লিন সিটি হয়ে গেছে, দেশ হয়ে গেছে। তো এরকম ব্যাপার, জনগণ খারাপ কিছু করলে শায়েস্তা করবে, আন্দোলন করবে, মারবে, এ ধরনের একটা পরিবেশ দরকার আছে। এখন ভালো মন্দ বিচার করা খুব কঠিন, তবে আমাদের একটা চেষ্টা থাকবে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যেন আমরা পাঁচতলা বিল্ডিং ভেঙেছি, অবশ্যই যেন মিনিমাম বিশতলা বিল্ডিং হয়। কারণ হলো যে অনেক ক্ষতি, কত মানুষের মৃত্যু, এটা সেটা কত কি হয়েছে। তো সব দেশের এটা দরকার আছে। এ বিষয়টা ভাবার বিষয়। পর্যন্ত ধন্যবাদ সবাইকে।